আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো তোমরা। তো কোর্স কেনার পর করণীয়টা কি? আমাদের আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, যার পরে আমার একটু কষ্টই হচ্ছে সবাইকে অ্যাড করে নিতে সঠিক সময়। তো কোর্স কেনার পর তোমাদের করণীয়টা কী হবে, দেখবা যে ক্লাস কেনার যে ডিটেলসটা দেওয়া থাকে, ক্লাস কেনার যে ডিটেলসটা দেওয়া থাকে সেখানে আমার ফেসবুক আইডি আছে। কষ্ট করে ফেসবুক আইডিতে মেসেজ দিবা। কী কী দিবা মেসেজ আইডিতে? তুমি কোন কোন সাবজেক্ট পারচেস করছো, ঠিক আছে? এফবি আইডিতে আমার মেসেজ দিবা। দেখবা যেখানেই দেখো না কেন, আমি যেই পারচেস করার যে সিস্টেমটা দেই সেখানে দেখবা শেষে গিয়ে বা প্রথমের দিকে আমার ফেসবুক আইডিটা দেওয়া থাকে এবং সেটা পুরোটা পড়বা। কোন কোন সাবজেক্টে ভর্তি হচ্ছে সেটা দেবা, সেশন কত সেশন তোমার, ঠিক আছে? এবং হচ্ছে last number, last four digit, last four digit, last four digit দিবা। তো এইভাবে যদি কেউ আমার আইডিতে মেসেজ করে আমি সাথে সাথে তাদেরকে অ্যাড করে নিতে পারবো। এবং 2 নাম্বার, তোমাদের ক্লাস মেসেজ দেওয়ার পরে ক্লাস লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? মেসেঞ্জারে লিঙ্ক দেওয়া হবে। তবে সেই লিঙ্কগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের মেসেঞ্জার না থাকলে সেই লিঙ্কগুলো ওপেন হয় না। সো সকলেই মেসেঞ্জার থেকে লিঙ্কগুলো ওপেন করার ট্রাই করবেন। 3 নাম্বার, তো দেখা যাবে সাথে সাথে কিন্তু আমি রেসপন্স করতে পারবো না, রেসপন্স করতে পারবো না সাথে সাথে। তো সেক্ষেত্রে আপনাদের থেকে আমি 30 মিনিট থেকে 24 আওয়ার সময় নিয়ে থাকি। তো এই সময়ের মধ্যে তোমরা কি করবা, যদি দেরি হয় দেখা যাবে যে 1 ঘন্টা 2 ঘন্টা চলে যাচ্ছে বা 3 ঘন্টা চলে যাচ্ছে, তাও অ্যাড দিচ্ছি না, তো তোমরা এরপরে আরেকটা করে মেসেজ দিবা যে ভাই এখনও অ্যাড হয় নাই, ঠিক আছে? কিন্তু আমাদের প্রসেসটা একটু লেন্থি, কারণ আমি একা একা এগুলো কন্ট্রোল করি এবং আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয় প্রতিদিন আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে দেখা যায় যে তোমাদের একটু অ্যাড করে নিতে সময় দেরি হতে পারে। আমি দুঃখিত তোমাদের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করার জন্য, কেননা যারা কোর্স কিনেছো প্লিজ কোর্স কেনার পর পরের প্রসেসটা সম্পর্কে জানো না, কারণটা কি সকলে পোস্টগুলো মানে যে লেখাগুলো থাকে ডিটেলস পড়ে না, এই জন্য ভিডিওটি শর্ট করে বানানো। ওকে, তো ওকে, আর হচ্ছে এরপরে কি করবা, তো যখন কোর্সে অ্যাড হবা, 4 নাম্বার কোর্সে অ্যাড হওয়ার পরে দেখা গেল গ্রুপগুলোতে অ্যাড হলা, তো গ্রুপগুলোর উপরে দেখবা, গ্রুপগুলোর উপরে বা দেখবা যে মেসেজগুলো দেখবা যে ক্লাস লিঙ্ক কী থাকে, ক্লাস লিঙ্কগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। এরপরে 5 নাম্বার স্টেপে গিয়ে সেই ক্লাসগুলোর যে গ্রুপ, যদি ফেসবুক গ্রুপ যদি থাকে, যদি ক্লাস করতে গিয়ে ফেসবুক গ্রুপে নিয়ে যাচ্ছে, ফেসবুক গ্রুপে রিকোয়েস্ট দিবা। দেওয়ার পরে যদি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না হয় সেক্ষেত্রে ফেসবুক গ্রুপেই মেসেজ দিবা যে আমার আইডিটা অ্যাকসেপ্ট করা হয়নি। সেক্ষেত্রে আমাদের যারা মডারেটর আছে তারা অ্যাকসেপ্ট করে নেবে। বাট দেখা যাচ্ছে 3-4 ঘন্টা হয়ে গেছে, 3-4 ঘন্টা হয়ে গেছে অ্যাকসেপ্ট করতেছে না, সেক্ষেত্রে পার্সোনালি আমাকে মেসেজ দিবা। ওকে, এরপর কি করবা, তো যুক্ত হয়ে গেল, রিল্যাক্সে ক্লাস করবা এবং সাথে সাথে সেই ক্লাসগুলো নোট করবা। ওকে, সুন্দরভাবে নোট করবা। নোট করার পরে তোমাদের 7 নাম্বার কাজ হচ্ছে প্রতিটা ক্লাস করার পর নোটগুলো আমাদের যে সাবজেক্টের গ্রুপ রয়েছে ফেসবুকে, যে সাবজেক্ট ফেসবুক গ্রুপ রয়েছে যেখান থেকে ক্লাসগুলো করতেছো সেই গ্রুপে অবশ্যই অবশ্যই পোস্ট দেবা, অথবা আমাদের পাবলিক গ্রুপে পোস্ট দিয়ে রাখবা। ওকে, এইটা হচ্ছে তোমাদের ভর্তি হওয়ার পর কোর্স কেনার পর করনীয়। আর যারা এটা ইউটিউবে দেখবেন 01767351308 1308 131308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন কোর্সে ভর্তি হতে চাইলে। আর যারা কোর্স কিনেছেন, কেনার পর করণীয় কি, এই যে কয়েকটা স্টেপ, এই স্টেপ সুন্দর করে follow করার পরে আমি ইনশাল্লাহ করার ফলে তোমরা খুব সুন্দরভাবে কোর্সগুলো কন্টিনিউ করতে পারো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছো। এবং কোর্স কেনার পরও যে ভিডিওটা দেখতে হলো ডিটেলস বোঝার জন্য, I hope যে তোমাদের এখন সুবিধা হবে কোর্সে এনরোল হতে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।